উনি তো এনসিপিতে নাই, আপনি তো এভাবে বলতেই পারেন না।
এনসিপি আপনার খরচ করেছে। উনি আমি এই আপনিই তো টানছেন, আমি তো বলি রে বোন, এক মিনিট।
না না না, আপনি তো এর আগেও বলছেন,
আমি বলেছি যে একজন উপদেষ্টা, আমি এনসিপির কথা বলিনি, আপনি টেনে এনে বলেছেন।
আপনি এর আগেও বলেছেন, আপনি এর আগেও বলেছেন, আপনি এর আগেও বলেছেন, একটু আগেই বলেছেন।
কখন বলেছি আমি? একটু আগে তো আমি বলি, আমি বলেছি যে একজন উপদেষ্টার কথা বলেছি, নির্বাচন করতে চান।
না, নির্বাচন করতে চান এনসিপির কথা বললে আপনি আলাদা করে বলেন।
শুনেন, no no N C P, no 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 N C P, এই যে উনি কালো টাকার প্রভাবের কথা বললেন, তো কালো টাকা আপনার নিজের পকেটের টাকা না, রাষ্ট্রের টাকা, হোয়াইট কলার ক্রাইম যাকে বলে। আপনি তো ব্ল্যাক মানির কথা বললেন, এই যে সস্তা জনপ্রিয়তা, যে কালো টাকার প্রভাব, হোয়াইট কালার ক্রাইম করে যাচ্ছেন উপদেষ্টা, নির্বাচন করবেন একটা জায়গা থেকে, কত কোটি টাকার অনুদান দিয়েছে কাগজ সাথে নেই।
আপনি কি এনসিপির কথা বলছেন? উপদেষ্টা তো আলাদা, আপনি উপদেষ্টার কথা বললে অন্য জায়গায় বলেন।
আমি কারো কথা বলছি না, আমি আমি একজন উপদেষ্টার কথা বলছি, আমি একজন উপদেষ্টার কথা বলছি।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি বলেন আমি বলি যে এনসিপির সজীব ভুঁইয়ার কথাই বলি। আপনি যখন এত জানতে চাচ্ছেন, উনি আপনাদের সহকর্মী একজন, আপনারা আপনারা আমি আপনাকে বলি উনি এনসিপির না, আমি আমি বলেছি একজন উপদেষ্টার কথা বলছি, উনি নির্বাচন করতে চান।
হ্যাঁ, না এ না, সে উনি উনি এনসিপির না প্রথমত। না না না, উনি এনসিপির না, এটা হ্যাঁ না, হ্যাঁ উনার কথা বলেন, উপদেষ্টার কথা বলেন।
আমাকে একটা কথা বলেন, ওনারা আপনার সহকর্মী ছিল, আপনারা তাদের সতীর্থ, আপনারা রাজনৈতিক দল করেছেন, উনি রাজনৈতিক দলে নেই। আমি প্রথম বলেছি যারা এই সংশ্লিষ্টতা আছে তারা এই অন্তর্বর্তী সরকারে থাকতে পারবে না, কারণ তাদের নিরপেক্ষতা নাই, কোদাল বুকের দিকে টানে। আপনি বলেন বা না বলেন, বাংলাদেশের জনগণ মানবে না। আমি তো আপনাকে বলি না যে আপনার এনসিপি আপনার খরচ করেছে, উনি আমি এই আপনিই তো টানছেন, আমি তো বলি না রে বোন, এক মিনিট।
উনি তো এনসিপিতে নাই, আপনি তো এভাবে বলতেই পারেন না। না না না, আপনি তো এর আগেও বলছেন,
আমি বলেছি যে একজন উপদেষ্টা, আমি এনসিপির কথা বলিনি, আপনি টেনে এনে বলেছেন।
আপনি এর আগেও বলেছেন, আপনি এর আগেও বলেছেন, আপনি এর আগেও বলেছেন, একটু আগেই বলেছেন।
কখন বলেছি আমি? একটু আগে তো আমি বলি, আমি বলেছি যে একজন উপদেষ্টার কথা বলেছি, নির্বাচন করতে চান।
না, নির্বাচন করতে চান এনসিপির কথা বললে আপনি আলাদা করে বলেন।
শুনেন, no no N C P, no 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 এনসিপির কথা মোটেও বলিনি, আমি এনসিপির অন্য নেতাদের কথা বলেছি, যারা আপনার পদায়নে বাণিজ্য করেছেন তাদের কথা বলেছি।
হুম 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 হুম
আমি কোনো উপদেষ্টার সঙ্গে এনসিপির সংশ্লিষ্টতা আছে এটা কথা বলিনি, দর্শকরা এখানে সাক্ষী আছে।
হুম হুম বলেন।
আপনি যদি শুনেন, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, আপনাকে তো আমি বলি নাই যে এনসিপির একজন উপদেষ্টা।
আচ্ছা বলেন আপনি। হ্যাঁ হ্যাঁ, না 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 না, আপনি একটু আগে বললেন যে এনসিপির সাথে সহযোদ্ধা এইসব বললেন।
এগুলি পরে এসছি আপনার সঙ্গে, আপনার কথার পরিপ্রেক্ষিতে আপনি যখন জানতে চেয়েছেন যে what is the Nexus, তখন বলেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, না আপনি ক্লিয়ার করে বলবেন, কিন্তু উনি তো উনি তো উপদেষ্টা না, কোনো নেক্সাসই নাই তো।
আপনি যদি বলেন যে কোনো নেক্সাস নাই, আমি আপনাকে বলি তাহলে আপনি পদত্যাগ, আপনি তাহলে পদত্যাগ চান, কারণ আপনাদের স্পিরিট ছিল জুলাই আগস্ট স্পিরিটের সঙ্গে।
কেন আমি পদত্যাগ চাইবো? আমাদের স্পিরিট কি আপনা আপনি আপনাদের ছিল না?
আমাকে একটা কথা, আমারটা তো আমি বলছি না, আমারটা তো আমি বলছি না, আপনি তো নো নো আপনি দোয়া তুলসী পাতা আপনি দাবি করছেন, আপনি চান, আমি চাই না, আমি দোষী।
না না, মানে বিএন আমাদের একই স্পিরিটে তো সব সব রাজনৈতিক দলই তো ছিল। না না না, হ্যাঁ
Let my go by my word and my action.
hmm, তাহলে তো আপনার আরো আরো কিছু আরো কিছু উপদেষ্টাকে পদত্যাগ চান চান না কেন আপনারা?
আপনি স্বীকার করছেন না। আমি একটা কথা বলি আপনাকে, আমি যে কথাটা বলেছি আপনাকে আমি স্পষ্ট করে আমি আপনাকে বলি, আরে ভাই বন্ধু বান্ধব তো আমারও আছে এরকম, আমার শিক্ষকও আছে, একটা কথার কথা আছে।
মির্জা ফখরুল ইসলামের বন্ধু বান্ধব তাদেরও তাদেরও উপদেষ্টাদের পদ, বন্ধু বান্ধব তাহলে আমাদের আমাদেরও সহযোদ্ধা আছে, অসুবিধা কি বলেন?
আমি আপনাকে শুনুন, আপনার সঙ্গে বিতর্ক করার আমার কোনো দরকার নেই। আমি যে কথাটা বলেছি যে আমার ওই যে এনসিপির দায় আছে কিনা, আমি তো বলছি এনসিপির দায়িত্ববোধটাই এখন আর নেই।
আপনারা যদি পারতেন সেই স্পিরিট থেকে, আপনারা মনে করেন যে ডেভিয়েশন এত বেশি হয়ে গেছে, সেটার আপনার রিফ্লেকশন বিভিন্ন জায়গায় দেখা গেছে। আপনার খামাখা কেন বলেন এই সমস্ত কথাবার্তা? আমাকে একটা জিনিস বলেন পরিষ্কার কথা, যে ইলেকশন করবেন উপদেষ্টা, অনুদান দেবেন সেই সংশ্লিষ্ট কনস্টিটিউয়েন্সিতে, তাহলে এটা কি এটা কি হোয়াইট কালার ক্রাইম না? আগে সেটা বলেন। আমি আপনাকে মোটেও বলিনি যে এনসিপির একজন নেতা বা এনসিপির সঙ্গে সম্পর্কিত। আপনি বলেছেন যে কোন উপদেষ্টা, না কোন উপদেষ্টা বলেছেন আপনি?
হুম, আপনি বলেছেন, আপনি এর আগেই বলেছেন, আপনি রিভিউ আপনি রিভিউ করে দেখেন।
আমি তো আমি ঠিক আছে, আমি বলেই দিলাম এখন, আমি এখন বলেই দিলাম হ্যাঁ ঠিক আছে উনি এনসিপির সঙ্গে সংশ্লিষ্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আপনি যখন আমি বলছি আমি বলছি আপনি দেখেন তারপরে বলেন।
সংশ্লিষ্ট না, আপনি ভুল তথ্য দিবেন না। তাহলে ওয়াহিদুজ্জামান তো হ্যাঁ, আরো চার পাঁচজন উপদেষ্টাকেও পদত্যাগ।
আমি তো বললাম মানুষ দেখবে, জনগণ দেখবে। এনিওয়ে আপনার ওই বিতর্কের মধ্যে আমার যাওয়ার দরকার নাই।